এটা হলো সুতি জয়পুরি।
সুতি জয়পুরি ভাই এটা।
এই যে দেখেন মালের রং দেখেন, আল্লাহর রহমতে এইসব মাল তো 100-200 পিস মাল হলেও মাল যদি চায় কেউ দিতে পারবেন?
100, 200, 500 পিস দেওয়া যাবে। এটা শুধু আমার শোরুম, আমার কিন্তু গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে ভাই।
আচ্ছা, এভেলেবেল মাল আছে।
জি ভাই,
এই যে দেখেন দর্শক, এইসব মাল আপনারা 450 টাকা নিচে পাবেন না। আমি প্রত্যেকটা মালের দাম জানি, সেই হিসেবে কিন্তু আমি আপনাদেরকে আগে আগেই বলে দিই। এই যে হলুদ মালটা আমাকে দেখান, আমি হলুদ মালটা দেখতেছি। হ্যাঁ, বাসন্তী হলুদ আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য মালটা এটা খুলে দেখাইতেছি।
সব কালার দেওয়া যাবে, 100 কালার 100 ডিজাইন দেওয়া যাবে, ঠিক আছে?
এই যে দেখেন, এই একটা মালের দাম 450 টাকা নিচে কোনো জায়গা থেকে পাবেন না। নাদির ভাইয়ের দোকান থেকে যারা মাল নেবেন তারা অবশ্যই এইসব মালটা পাবেন মাত্র 380 টাকা করে, 100%,
মাত্র 380 টাকা। 450 টাকা থ্রি পিস, মাত্র 380 টাকা।
100%, 100% রং কস গ্যারান্টি এবং সুতি কাপড়, 100% পিওর সুতি এবং রং কস 100% গ্যারান্টি থাকবো।
100% রং কস গ্যারান্টি, একের পিওর সুতি ভাই।
এটা দেখেন, জামাটা ধরেন দেখাই, সাইজটা দেখাই দিয়ে মানুষকে।
জামাটা
এই যে দেখেন কত বড় সাইজ, যে কোনো মানুষের হবে। এটা হলো জামাটা, সেলার পাবেন এক কালার, ওড়নাটা পাবেন একদম জামার সাথে ম্যাচিং করা প্রিন্টের ওড়না।
ওনাটা পাবেন না ম্যাচিং করা, ম্যাচিং করা নামাজি ওনা ভাই, নামাজি
তো প্রিন্টের কাপড় পাইতেছেন মাত্র 380 টাকা।
80 টাকা ভাই।
এই যে দেখেন ওড়নাটা,
এদের আরো ডিজাইন দেখাই দেন ভাই, এদের এখানে আরো ডিজাইন আছে, কালার আছে।
ডিজাইন অভাব নাই ভাই, এখানে তো মাত্র স্যাম্পল, তাই না? ডিজাইন কিন্তু অভাব নাই মালের। দেখেন একদম প্রিমিয়াম ডিজাইন দেখেন, এই যে দেখেন কত রং, কাপড়ের রং দেখলেই ভালো লাগে।